নমস্কার। উপস্থিত সকলকে জানাই বসন্তের রঙিন শুভেচ্ছা। শিমুল ও পলাশের এক রঙিন আবহে আগমন বসন্তের। ঋতুরাজ বসন্তের আগমন বার্তায় আজ আকাশ বাতাস তাই আনন্দিত, উচ্ছ্বসিত। বাউল মন যেন সব প্রতিকূলতা ছাড়িয়ে ছুটে যেতে চায় সবুজ মাঠের মাঝে। আমাদের নিয়মে বাঁধা জীবন যেন পেতে চায় মেঘের ন্যায় এক পরম মুক্তির স্বাদ। আমরা সবাই যেন মনে মনে সেই শূন্য নীল আকাশে ভেসে যেতে চাই, যেখানে নেই কোনো বাধ্যবাধকতা, নেই কোনো নিয়ম শৃঙ্খলার ঘেরাটোপ। বাস্তবে দাঁড়িয়ে আজও আমরা ফিরে যেতে চাই সেই ছেলেবেলার দিনগুলিতে, যেখানে সব কিছুই রঙিন। সেই রঙের খেলায় মেতে উঠুক, ভালো থাকুক আমাদের ছেলেবেলা। আজকের উপস্থাপনা ভালো থেকো ছেলেবেলা। অংশগ্রহণে কুহু, অহনা, অদিতি, অনন্যা, মিঠু ও আমি অদিতি মুখার্জি।
দূরে অশ্বত্থ তলায় কুটির কণ্ঠিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হোথায় নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি।
মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি?
দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উঠবে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব?
ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিলে ডাকছি সবাই মিলে, চোখে জল ছুটছে নোনা, কিছু কি তাই মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল মর্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খেপার গানে নাইকো মানে নাই কসুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা দিন দিন। আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ গো বিচাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে। আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
যাচ্ছ কোথা? চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি। কিসের তবে? ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে সার।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার। আ কি আয়েস, রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি।
বা কি ফলার,
সবরি কলার।
এবার থামো, আমিও যাই।
ফজলি আমো। না মশাই।
ভালো থেকো ছোটবেলা ছুটফুটে দিন, ভালো থেকো টাকা কড়ি পাউন্ড শিলিং, ভালো থেকো ফাটা ঘুড়ি কাটাকুটি খেলা, ভালো থেকো রাঙা মাটি গাজনের মেলা,
ভালো থেকো ঘর বাড়ি, ভালো থেকো নদী, ভালো থেকো দেখা হবে ফিরে আসি যদি, ভালো থেকো কাছাকাছি, ভালো থেকো দূর, ভালো থেকো ভোরবেলা বাউল দুপুর,
ভালো থেকো মেঠো পথ, ভালো থেকো গ্রাম, ভালো থেকো চেনা মুখ ভুলে যাওয়া নাম,
ভালো থেকো আবছায়া আমার হাসি মুখ, ভালো থেকো একা ভয় বুক ধুক বুক।
ভালো থেকো খেলাধুলো ছোটাছুটি আর, ভালো থেকো ছোট ছোট ঢেউয়ের সাঁতার, ভালো থেকো চলো যাই সাগর মোহনা, ভালো থেকো ঝিঝি পোকা রাতের ঠিকানা, ভালো থেকো ছেড়ে যাওয়া বন্ধু আমার, ভালো থেকো দেখা হবে ফিরবো আবার, ভালো থেকো ভালোবাসা লেখা অনুভবে, দেখা হবে দেখা হবে ঠিক দেখা হবে।
নমস্কার।
নমস্কার।
দারুণ।